কিতা বেটা সাইকেল চালাইন জানোস নি?
সরি ভাই সরি,
সরি মারাজ, কিতা সাইকেল চালাইন জানোস না নি? মাতস না কেনে? কিতা চিন্তা করছ ইনো?
চিন্তা করি আর ওখান তখন সাইকেল চালানি জানি কেন কইতাম কিলা, কারণ তোমার এই ধাক্কা মারছি। আর সাইকেল চালানি জানি না কেন কইতাম কিলা, তিন কিলোমিটার জায়গা সাইকেল চালাই আইছি।
ও যে তুই ফেকুলা টায়ার দিয়া আমার ফ্যান ভরাইলে, এগু সাফ করতে কিতা সাবন লাগতো নাই নি? এগু টেকা খানতে কি আইব?
সাবনে ইলা বালা করে সাফ হইতো না। আপনি এক কাম করেন, ও দশটিয়া নেন, সার্ফ প্যাকেট আনলিবা, আনিয়া অতখান সার্ফ এক বালতিত ফেলাইয়া কিছু গুলি আর ফানটক ভিজিয়ে থই দিবা, এক দশ মিনিট বাদে তুলি দিবা, অটোমেটিক পরিষ্কার হয়ে যাবা। আর বাকি যখন সার্ফ বাকি রইব ওখানে দিয়া আপনার পরিবারও কাপড় ধুই লিবা। ধরুন।
খাফড়ে চুড়ে তো তোমার সাদা সিধা লাগে, তুমি তো খুব টেংরা মানুষ।
আচ্ছা রে বা, বেকি এলে লাগি গেছে, আপনি আর আমার গালি না জানি তোরা করে দিও রই না আবার লাগি যাব। রক্ষ।
হয় ওইব ওইব, সমস্যা না, ঠিক আছে।
বাবা, তোমার বাড়ি কেন?
জি চাচা, ও গাঁও তোমার বাড়ি, তোমার বাড়ি কেন?
আমার বাড়ি বাক্কা দূর হই। আমি রে বাবু ছাগলগু লইয়া বাজারও যাইতাম, আমার মোবাইল গু ফাউরিয়া ফেলাইয়া আইছি বাড়িত। আমার ফুয়াই অবাই তোরা মোবাইল গু লইয়া আগুয়ার ছাগল গু তুমি এতিল দরিয়া উবাইতা, আমি ওবাই দৌড় দি গিয়া মোবাইল গু লইয়া আইলাম মনে।
আচ্ছা হইব, জলদি আইওতে।
আচ্ছা তুমিও না থাকিও, আমি দেরি করতাম না।
ঠিক আছে।
বাজারও নিয়া এমন টাকা পাইতে আইতাই নাই, বাজারও ছাগল আর ছাগল, দুইশো টাকা যদি বেশি পাও হেরানে আর ইটা ফর্তাও যাইতো নাই। ও তার লগে চাচাটাইন বেশি লাও, চাচা একটা বুঝিয়া দিলাইম।
টেকার তো দরকার, আমার বাইকের ই এম আই দিতাম, বেশি লাই হইব। কত দিবাই?
ও টাকা দুই হাজার দিমু,
আরো টাকা পাঁচশো ফুরাই দিবাই, নেও গিয়া ধরো লোক
আর পাঁচশো টিয়া নিতাই কিন।
দেও।
ও আল্লাহ রে বা, কিতা কিতা হইল রে বা। হে আমার ছাগলও নাই, ও ফুয়া যে বেটাটান দিয়া গেলাম ই বেটাও নাই। ও আল্লাহ,
কিতা হয়েছে?
হ্যাঁ
চাচা কিতা দোকাও?
আমার এগু খালা ছাগল নানি আর আধ গাড়িলা ডেমা ফুয়া এগু ওবা যাইতে দেখলাই নি
না না, কিতো হইছে?
খাল্লার দৈরে বা ইটা কিতা হইল। ও আমার মোবাইল ওগু বাড়িত ফাউরিয়া ফালাইয়া আসলাম, আর আমার ফুয়া আনিয়া আগুইয়া দের, আর ও ফুয়া গুটা না তো আমার ছাগলকো দিয়া। ও কইলাম থোড়া উবারে বা আমি মোবাইলগু লইয়া I, mobile লইয়া আইয়া দেখি ফুয়াও নাই আর ছাগলিগু নাই, বড় বিপদও পড়ছি রে বা। ওগুতা বেশি আমি গোড়ালির ঔষধ করাইতাম আসলো, ও ফুয়া গুতা ইটা পালা করলো না, ইটা পালা করছো না রে বা, আমি ওগুলা কিলা ঔষধ করাইতাম। ই আল্লাহ,
আপনি খান্দা বাদ দিয়া বাজার মুখে যান, যে গিয়ে যেগুড়ান থুইয়া গেছেন আপনি ছাগল, সেতো ছাগলকে ব্যস্ত হইলে বাজারে দিয়ে লিয়ে যাইব নাইনি। আপনি বাজারও যান, হয়তো আপনি ফাইলিতে পারেন মানুষের আর ছাগলে এখান বাজার মুখে দৌড় দিন।
বাজারও যাইতাম নি।
ওবা খেরে বা তুমি চিন পাইয়ান না, বাদাইয়া পরিচয় লইম।
কি হয়েছে?
চাচার খুব বাথরুমে ধরছে, কোনোখানো গিয়া বাথরুম করতাম আরে ওটা ধরো না, খেরোর বাড়িত খুঁজিয়া করমু।
হুম, ইনো ইনো খানো বাথরুম করতায় তে যাও যাও জলদি আইও।
কিতা রে বা, বেখানো যাইতে?
খুব বাথরুমে ধরছে রে বা, তোলা ব্যবস্থা করিয়ে দেও না।
আমরা বাড়ি ইটা পারতাই না রে বা, আমরা বাড়ি সব এটাস এটাস
এটা চইলে কি তৈল রে বা?
এটাস, তুমি বুঝছো না নি? আমরা বাড়িত এড়াত বাথরুম নাই, ইটা নাই, সব রুমের লগে লাগাই, ইনো পারতাই না করতাই। তুমি ওবাইদি কোনোবা যাও, ওবাই খালর সাইড বা খালিয়া বন দেখিয়া ওবাইদি কোনোবা শেষ করে লিও যাও।
কিতা ব্যস্ত আইন না কিতা
বেচিল দাম নে
বেচিলাও
তে তো লই লাও।
কত ব্যস্ত?
কত দিবাই?
দুই হাজার টাকা দিম।
ওইব তে তো আর বেচিলেই মু,
তিয়ার তো বেচিলাও দিলাও।
তে তো আর নিতাই কি
ও নেও দুই হাজার।
নেও যা পাই আর আমার তো লাভ।
কিলা তোমার লাভ?
অত বড় লইয়া আনলাম, এখন অত বড় হইছে, তে এখন কিতা সারা লাভ নানি?
ও ইগো আপনার ফালা ছাগল নি?
ওই ফালা ছাগল, আমিও আর অন্য কেউ কেউ তো ফালিছে। ও রশি লই না আর জলদি বাড়ি যাই।
রে ছাগল, ওবা ওবা ছাগলীকো দেখলাই নি মানুষের লগে?
আমিও ছাগল তুকাই আর আমার খালা ছাগলগু তুকাইয়া পাইয়েন না। আমি
তোমার ছাগলীকো আরিল কিলা?
কম বয়সী ফুয়া গুটান আমার ছাগলকো দিয়া গেছিলাম, কইলাম ওগুতা চাই চাইয়া রাখিস, বাদে আইয়া দেখি হেও নাই আর ছাগলও নাই।
আমিও আমার বাথরুমে দোষলো, ও দিয়া গেছিলাম উষা মোটা হুয়া গুটাইন, আইয়া ভাই হেও নাই ছাগলও নাই।
আমি যে ফুয়াটান ছাগল দিছিলাম ইগো হেংলা পাতলা, আর তুমি যে গো করাই ইগো করাই উষা মুটা, তে তো মিলেন না। তুমিও তুকাও আমিও তুকাই।
ওই চুকাও।
ওগুলো বান্ধিয়া থই থইয়া দেখি কি আর একটা কেউ বেচরা আসন নি, এক লগে দুইটা হইলে বালা। তো এক সস্তা পাইছি, হলা আর একটা যদি পাইলাই সস্তা মস্তা তার আর জোড়া বানাইলাম।
এ ও তো আমার ছাগল পাইলিছি রে। আল্লাহ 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 মায়া করছেন রে। ও যাই বাজারে লইয়া যাই, আয় গো মাই আয়। হে আল্লাহ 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 আমার জানো ফানি আনছুন।
আল্লাহর দুয়াই রে মাই, আস্তা দুনিয়া আটিয়ে হেরান হয়ে গেছে। মানুষটা ছাগলিগো বেচলো না তার বাড়িত লইয়া গেল গিয়া। উফ,
ও বান্ধিয়া থইয়া যাইতেও ও কি গিয়ে ছাগল গু নিল গিরে বা, ও কিলা নিল কত কম সময়ের ভিতরে, ফিরিয়া আইতাম পারলাম না নাই।
কি তো হইছে?
ও তো ছাগলে গু লইছিলাম, কোনো বান্ধিয়া থইয়া গেছিলাম, কইলাম দেখি আরো একটা ওলা লইতাম ভাইনি, খালি ও তুলা পাঁচ মিনিট গেছে না বান নাই আইয়া নাই।
আচ্ছা, আমারও তো ছাগল নাই, তুমি গাছের হাওলা করে তৈয়া গেছো, আমি মানুষের হাওলা করে তৈয়া আইয়া ছাগল নাই, মানুষও নাই ছাগলও নাই।
খেতে হয়েছি দুইজনটা বড় ফেরেশান লাগে। আপনারা বাড়ি কোন জায়গাত?
আর কি তো হইতো রে ভাই, ও ছাগলে গো নিচে গিয়ে কি গিয়ে আড়াই হাজার টুকু টাকা মাটি
আমার ওলা ও দুই হাজার টাকা দিয়ে লইছিলাম, খালি বান্ধিয়া থইয়া পাঁচ মিনিটর লাগি হসলাম আর নাই।
তোমার তো টেকাত মনে হয় খিতা গড়বড় আছে।
পকেটর টাকা দি লইছি রব, কিন্তু গড়বড় কি তো হইতো?
হালাল টেকা ইলা নাই আর কথা নাই। বালা করে চিন্তা করুন চাইন, টেকাটা আইছে এখান থেকে।
মানুষে গিয়ে বিপদও হড়িয়া টাকা দশ হাজার নিছিল আমার কাছ থেকে, দিতে সময় টাকা দুই হাজার দিছিল লগে, আমিও তো পাঁচশো ফুরাইয়া ও ছাগলগুলো লইছিলাম, ইনো আর বেজাল কিতা
ও বুঝছি আপনার সুদি কারবারি,
কিতা মাতো তুমি,
রাগ করবা না। আপনার টেকা এগুন কিলা? ওই যে দুই হাজার টাকা দিয়ে দিন লইছিলে ছাগল, এই দুই হাজার টাকা এখান থেকে।
মাল কয়টা আসলো দোকানের ডেট ওভার, আর বড় ওটার এগু খাইছিলাম, বাদে ওগুনো লগে হারাইয়া দিয়া ও টেকা লই লিছিলাম। ও টেকাটা কি আমি কইলাম তের ছাগল এগু লইলাই, আর ও দেখো এখন এক লিটার নাই।
ও আপনার আর ফস্তাই এলাম না এই দুইজনে, দুইজনের টাকা সহি নাই, বুঝাইছেন? গলত টাকা দিয়া ছাগল লইছিলা, ও গলত রাস্তা পাই গেছে।
কিলা সই হইল না আমার কিন্তু এ খুশ হইয়া দিছে,
ঘুষ হইয়া ঘুষ দিছি, ঘুষ হইয়া দিছি, তুমি না করছিলাই নি কতবার কপাত করে তো লই লিছো নাই। আর এটা ডাঙর একটা কথা আছে, চুরের মাল ডাকাইতে খায়, আর হালাল ইনকাম সেও নিতেও পারে না চিনাইয়া। এটা আমরা বহুত চুরের গেছে হইলা বহুত ঘটনা শুনছি। বহুত চুরেও কোনো সময় গফ করলে গফ হয় বলে যত মানুষে হালাল রুজি করে ইতার বাড়িতে চুরি করতাম পারি না, বুঝতে পারছেন?
এর
হালাল হালাল ইনকামটা কি চুরি হয় না, হালাল পয়সা সেও নিতে হইলে এটা বহুত কষ্ট আছে।
তের হস্তে লাভ নাই,
অবস্থাই দেখি আপনি আপনি হবাই পাইছেন হবাই গেছে কি, আপনি হবাই পাইলে হবাই গেছে কি।
যাই আর কি রে বাবা, তুমিও আর হস্তাইও না, যাও বাড়িতে।
পাইতাম না সাকি।